Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlogs. কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আর এই ভিডিওটাও আপনাদের একটা রিকোয়েস্টেড ভিডিও। তো আপনারা বহু দিন ধরে আমাকে এই নিয়ে কমেন্ট করছেন যে আমি কিভাবে বাসন পরিষ্কার করি, আমার বাসন কিভাবে আমি এত চকচকে রাখি, সেইটার ভিডিও দিতে। প্রত্যেকটা ভিডিওতে আমার এই কমেন্টটা একটা করে আসেই, দিদি প্লিজ একটু দেখাও, একটু শেয়ার করো যে আমি পিতলের বাসন কিভাবে এত চকচকে রাখি। তো অনেক আগে আমার এর ভিডিও চ্যানেলে দেওয়া আছে, তো তবুও আমি আর একবার আর একটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে একটা পিতম্বরী পাউডার, যেটা আপনারা গুঁড়োটা দেখছেন, সেই গুঁড়োটা হচ্ছে একটা পিতম্বরী পাউডার। এটা কাঁসা পিতলের দোকানে ইজিলি পাওয়া যায়। এটা একটা প্যাকেট নিয়ে চলে আসবেন, আর এটা নিয়ে আসার পরে একটা কৌটোর মধ্যে রেখে দেবেন। তারপরে শুধুমাত্র জাস্ট নর্মালি প্রথমে যে পিতলের বাসনগুলো থাকবে সেইগুলোতে প্রথমে একটু হালকা করে জল দিয়ে নেবেন, খুব বেশি জল কিন্তু দেবেন না, হালকা করে একটু জল দিয়ে নেবেন। তারপর এই পাউডারটা দিয়ে কিন্তু ভালো করে ঘষবেন। যতটা ঘষতে পারেন তত চকচক করবে, যত ঘষতে পারবেন একদম কালো হয়ে বেরিয়ে আসবে। দেখুন আমার হাতটাও পুরো একদম কালো কালো হয়ে গেছে, মানে কষটা কেমন বেরিয়ে আসছে। আর আমার বাসনের কালারগুলোও বুঝতে পারছেন নিশ্চয়ই যে কতটা পরিমাণে হলুদ হয়ে আছে একটা, মানে বুঝতেই পারছেন একদিন ব্যবহার করার পরেই কিন্তু পিতলের জিনিস মানে এইরকম হয়ে যায়। তবে আমি আজকে পরিষ্কার করছি ঠিকই, কিন্তু কালকেই আবার কিন্তু যেমনকার সেরকমই হয়ে যাবে। আর কীরকম কষটা বেরোচ্ছে দেখুন, যতটা পারবেন ঘষবেন তত কিন্তু বাসন চকচক চকচক করবে। আর আরেকটা জিনিস, এটা কিন্তু খালি হাতেই ঘষতে হবে, মানে শুধুমাত্র হাতে দিয়েই কিন্তু এই গুঁড়োটা দিয়ে ঘষতে হবে। দেখুন কতটা হলুদ হয়ে আছে, দেওয়ার সঙ্গে সঙ্গেই একদম পুরো পার্থক্য আপনারা চোখের সামনেই দেখতে পাচ্ছেন। তো এটা দিয়েই কিন্তু আমি বাসনটা পরিষ্কার করি। আর হ্যাঁ, ওইটা বললাম, এখানে কোনো স্কচ ব্রাইট বা কোনো কিছু দিয়ে ঘষবেন না, তাহলে কিন্তু এতটা রেজাল্ট পাবেন না। তখন বলবেন যে হ্যাঁ হচ্ছে না কেন, কারণ এটা কিন্তু শুধু খালি হাতেই কিন্তু ঘষতে হবে। পাউডারটা দিয়ে ঘষবেন তাহলেই কিন্তু চকচক করবে, আর কিছুর দরকার লাগবে না। যত আপনি ঘষতে পারেন, মানে নিজের স্কিনটা দরকার, বুঝতে পারছেন তো? এখানে কোনো রকম কোনো কিছু দিয়ে ঘষবেন না, নিজের স্কিনটা দরকার, মানে হাতের চামড়াটা দিয়েই কিন্তু মানে ঘষতে হবে। মানে শুধু মেন কথা হচ্ছে খালি হাতে ঘষতে হবে। খালি হাত দিয়ে এরকমভাবে ভালো করে যত ঘষতে পারবেন তত কিন্তু কালো কষ বেরিয়ে আসবে। আপনি দেখতেই পাচ্ছেন আমার এই বাসনগুলোর কি অবস্থা। তো আমি এইগুলো দেখাবার জন্য, এই বাসনগুলো আমি ডেলি হয়তো আমার পরিষ্কার করা হয় না, এগুলো লাগে না, তো আমি একদম যেগুলো খুব হলুদ হয়েছিল সেইগুলো দেখাবার জন্যই কিন্তু আমি এই বাসনগুলো নিয়ে এসেছি।
সেই।
বাকি আমার প্রদীপ বা গাছা প্রদীপ বা যে প্লেট ডিশগুলো আমি ব্যবহার করি সেগুলো তো আমি ডেলি ইউজ করি, সেইগুলো পরিষ্কার করা আমার অলরেডি হয়ে গেছে, তো ওইগুলো আমি দেখাচ্ছি না। এইগুলো যাতে বেশি করে আপনারা বুঝতে পারেন তো সেই জন্য দেখুন পিছন দিকটা কেমন হলুদ হয়ে আছে, বুঝতে পারছেন? আমার আরেকটু পিতম্বরী পাউডার লাগবে। তো দেখুন সঙ্গে সঙ্গে একদম দেখতে পাচ্ছেন, এখানে অন্য কিছু কিন্তু মেশানো কিছুই নেই, তবে এই প্রসেসেই কিন্তু আমি প্রত্যেক দিন আমার বাসনপত্র কিন্তু আমি পরিষ্কার করে থাকি, এটাই আমি করে থাকি, এইটা দিয়েই আমি কিন্তু বাসনপত্র পরিষ্কার করি। এটা আপনারা যে কোনো পিতলের দোকানে, পিতলের বাসনপত্র দোকানে কিন্তু পেয়ে যাবেন। পঞ্চাশ টাকা করে প্যাকেট নেয়, ছোটো প্যাকেটটা পঞ্চাশ টাকা করে নেয়, সেটা নিয়ে আসবেন, বেশ কিছুদিন চলে যাবে, মোটামুটি দশ পনেরো দিন আরামসে চলে যাবে। তো প্রথমে আমি কিন্তু পিতম্বরী দিয়ে ঘষে নিলাম ভালো করে, এবার কিন্তু আমি জলটা দিয়ে ধুয়ে নিচ্ছি। এরপরে কিন্তু একটা স্কচ ব্রাইট দিয়ে অবশ্যই এইভাবে কিন্তু মেজে নিতে হবে, কারণ যে কালো কষটা আছে না, সেটা যদি শুধু জল দিয়ে আপনারা ধুয়ে নেন তাহলে সেই কালো চেটচেটে একটা ভাব কিন্তু থেকেই যাবে। তো সেই জন্য পুরো ক্লিন করার জন্য পিতম্বরী পাউডার দিয়ে ঘষে মেজে নেওয়ার পরে, ধুয়ে নেওয়ার পরে আবার কিন্তু এইরকমভাবে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে মেজে ঘষে নিতে হবে। তো আমার মোটামুটি সব ওইভাবে আমি মেজে নিয়ে চলে এসেছি, এবার আমি ধুয়েও নিয়ে এসেছি। এবার হ্যাঁ, আর একটা কথাও আপনাদেরকে ভালো করে বলে দিই, মেজে ধুয়ে নিয়ে আসার পরে কিন্তু জলটা ঝরতে দেবেন না। জল ঝরার জন্য হয়তো বাসনটা উবুড় করে রাখলেন যে শুকিয়ে যাক তারপরে বাসন তুলব, তাহলে কিন্তু আপনি কোনো রকমভাবেই কোনো ফল পাবেন না। কারণ পিতলের বাসনের ওপরে যে টোপ টোপ জলের দাগটা যেই শুকিয়ে যাবে সেই জলের দাগটা কিন্তু আবার হয়ে যাবে। তাই বাসন ধুয়ে নিয়ে আসার পরে সঙ্গে সঙ্গে কিন্তু বাসনকে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে, তবেই কিন্তু এই চকচকে ব্যাপারটা কিন্তু আপনারা পাবেন। ওই যে আগেই বলেছি, এত চকচকে বাসন রাখার পিছনে অনেক পরিশ্রম আছে, ওই জন্যই আমার পুজো করতে এতটা দেরি হয়, এই ব্যবস্থা করতেই আমার অনেকটা সময় লেগে যায়। তো আমি প্রত্যেক দিন একটা শুকনো কাপড়ে করে কিন্তু আমি এই বাসনগুলোকে এইভাবে কিন্তু আমি পরিষ্কার করি, মানে মুছে নিই আর কি, জলের দাগটা কিন্তু একটাও থাকে না। আর যদি আপনারা বাসন ধুয়ে নিয়ে আসেন, ধুয়ে নিয়ে আসার পরে যদি বাসন জল ঝরতে দেওয়ার জন্য বা শুকোতে দেওয়ার জন্য যদি উবুড় করে রাখেন, তাহলে কিন্তু আপনার যেমন কাজ তেমনই থেকে যাবে, সেই জলের দাগটা কিন্তু আবার হয়ে যাবে। তো এবার দেখুন সামনেই, আপনাদের চোখের সামনেই পার্থক্যটা দেখুন, আমার বাসনপত্রগুলো কি হয়েছিল আর এখন কি হলো। তবে ওই যে বললাম, সবটাই কিন্তু সময় সাপেক্ষ, আপনাদের হাতে সময় থাকলে তবেই কিন্তু আপনারা এটা করতে পারবেন। যাই হোক, সেটা বলে দিলাম, অবশ্যই সবার হাতে সময় থাকে। আমি পুজো করতে পছন্দ করি, এমনকি পুজোর জিনিসপত্র কেনাকাটা করতে পছন্দ করি, এমনকি আমি খুব পরিপাটি করেও কিন্তু পুজোটা করি। আমার সব কিছুই নিট অ্যান্ড ক্লিন আমি নিজেও পছন্দ করি, আমার ঠাকুরঘরটাকেও সেইভাবে রাখি। তো কেমন লাগলো তাহলে বাসনপত্রগুলো, কেমন লাগছে? একদম পুরো নিট অ্যান্ড ক্লিন না? তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আপনাদের রিকোয়েস্টে এই ভিডিওটা আবার বানালাম। কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।